ইস রে, এটা কি কুকুরা বানাইছে ওরা।
আমাদের ইউটিউবার মাইদুল ইসলাম মুরাদ ছাগলের দুধ খাবে, গলা শুকিয়ে গেছে, আশেপাশে ভালো পানি নাই,
দুধ খাবো, গলা শুকিয়ে গেছে, দুধের বোটা ধুয়ে দেবেন।
তাই ছাগলের কি হলো কি হলো মাগো, আর মায়ে কয়া দিল।
ছেড়ে দাও, ছেড়ে দাও।
থু।
দেখেন কিভাবে ছাগলের দুধ খাচ্ছে, ইতিহাস ব্রেক ফেল।
থু, আসে না।
কিভাবে ছাগলের দুধ খায়।
ভিডিও ভাইরাল হলে আমার দোষ নেই, আল্লাহ মুখটা জুম করে নেন। দেখে আমার কাছে।
এই ছাগলের বাচ্চাটা অনেক বড় হয়েছে।